Dankuni-তে রেলের বস্তি উচ্ছেদ ঘিরে উত্তেজনা। আজকেই যেমনটা নোটিশ দেওয়া ছিল, দুর্গাপুজোর আগেই নোটিশ দিয়ে বলা হয়েছিল যে 15 তারিখের মধ্যে নিজেরা ঘর সরিয়ে নিতে হবে, নাহলে 16 তারিখে উচ্ছেদ অভিযান হবে। সেই মতোই আজকে প্রথমে রেলের আধিকারিক যারা আছেন RPF এবং দুটো জেসিবি মেশিন নিয়ে আসা হয় এবং ভাঙার কাজ শুরু হতেই তীব্র উত্তেজনা ছড়ায়। এলাকার যারা রয়েছেন মানুষজন তারা বাধা দেয় এবং তারা জানান যে আরেকটু সময় দিতে হবে, এই নিয়ে চরম বচসা হয়। তারপরেও কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে RPF মোতায়েন করা হয়েছে এবং সেই যে ভাঙার কাজ সেই কাজ চলছে। এখানে সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় রয়েছে। কল্লোলবাবু, এত রিকোয়েস্ট করলেন আপনারা, এত আজকে দেখলাম প্রথম পর্যায়ে বাধাও দেওয়া হলো, তারপরও অমানবিক দেখা যাচ্ছে ভেঙে দেওয়া।
আমি RPF এখানকার আইডব্লিউকে বলবো না কিছু, তারা যথেষ্ট সহযোগিতা করেছেন, তাদেরও চাকরির ব্যাপার আছে। আমি ডিআরএমকে ধন্যবাদ জানাই আপনার অসাধারণ মানবিকতার জন্য। এতগুলো মানুষের মাথার ছাদ নিয়ে নিলেন। আমাদের এমএলএ থেকে এমপি থেকে আরম্ভ করে আপনাদের কাছে চিঠি গেল, আপনি একবার এখানকার প্রশাসনের সঙ্গে বসে আলোচনা পর্যন্ত করলেন না। আমরা বললাম আমরা এদের জায়গা ঠিক করছি, অন্তত একটু এক মাস দু মাস সময় দিন, সেইটুকু আপনি দেননি। ধন্যবাদ আপনাকে, অনেক আশীর্বাদ আপনার থাকবে। আপনি হিন্দু মানুষ নিশ্চয়ই, অনেক আশীর্বাদ। এই কালী পুজোর সময়, সামনে ছট পুজো, প্রচুর আশীর্বাদ আপনি পাবেন। এই চোখের জলের দাম আপনাকে দিতে হবে, আপনার ফ্যামিলিকেও দিতে হবে, এটুকু শুধু বলে দিলাম।
কোথাও গেলে কি মানে ধরো সামনে বিধানসভা ভোট আছে, তার আগে এরকম একটা উচ্ছেদ করে মানে কোনো রকম অনুরোধ না শুনে কোথাও গেলে তৃণমূলের ভোট ব্যাংকটাকে একটা মানে ক্ষিপ্ত করে দেওয়া এরকম,
এটা তৃণমূলের ভোট ব্যাংক বলে নয়। দেখুন এখানে এত গরিব মানুষ রয়েছে, কেউ সিপিএম এর ভোটার, তৃণমূলের ভোটার, বিজেপির ভোটার সব রয়েছে। আজকে যারা ভোটের চিন্তা করছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা ভোটের চিন্তা করে যান। যে মানুষগুলোর মাথার ছাদ গেল তারা কোনো পার্টির নয়, তারা সব দলের। আজকে সবার আজকে এখানে দাঁড়িয়ে আছে, আজকে তৃণমূল লড়াই করছে। আমি আজকে নিজে কাউন্সিলর হয়ে বললাম, এখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান রয়েছেন, এখানে আমি শুধু একটাই কথা বললাম, কতটা পেরেছি কতটা পারিনি আমি জানি না। আজকে এখানে বিভিন্ন পার্টি এদের কাছে এসে হাত জোর করে, এসে বলে আমাদেরকে ভোট দেবেন আমরা দেখবো। তারা সর্বদল এখানে একটু দাঁড়িয়ে এদের জন্য দুটো কথা বাধা দিতে পারতো। সমস্ত গরিব মানুষ, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বোঝাতে চাই, সব গরিব মানুষ বুঝুক কোথায় বাস করছি। ভোটের সময় ভোট পাখিরা যাবে, দরকারের সময় মাথার ছাদ চলে যাবে, এরা কেউ পাশে দাঁড়াবে না। আমি শুধু বলে রাখলাম, মানুষ এটা বোঝা উচিত।
বুঝতে পারছেন যে আজকে সকাল থেকেই তৃণমূল কাউন্সিলররা, তৃণমূলের পুরপ্রধান থেকে শুরু করে সকলে রয়েছেন, কিন্তু যেমনটা কল্লোল বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিরোধীরা যারা বড় বড় কথা বলছিলেন তাদেরকে কিন্তু আজকে এখানে দেখা যায়নি। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত এলাকার মানুষজন তারাও কিন্তু একেবারে দুশ্চিন্তার মধ্যে রয়েছে। পুজোর মুখ একেবারে দুর্গাপুজো গেছে, তারপর আবার কালী পুজো, সেই রকম একটা পরিস্থিতিতে যেভাবে ভেঙে দেওয়া হলো এই বাড়িগুলোকে সেটা কিন্তু অমানবিক, এমনটাই কিন্তু কল্লোল বন্দ্যোপাধ্যায় বলছেন এবং চেয়ারম্যান হাসিনা সাহেব তিনিও রয়েছেন। ম্যাডাম, মানে অমানবিক, আপনারা এত অনুরোধ করলেন শুনলো না কথাগুলো?
আমরা সত্যি এত অমানবিক আমরা দেখিনি, এতটাই অমানবিক। আমরা আইআরডব্লিউর সঙ্গে মিটিং করেছি, আমরা টাইম চেয়েছি, আমরা ডিআরএম এর সঙ্গে বসার জন্য ডেট চেয়েছি, কিন্তু কোনো রকম ভাবে কোনো রকম আমাদের সঙ্গে সহযোগিতা করেননি। এই গরিব মানুষগুলোকে বাস্তুহারা গৃহহীন করে দিল এবং তারা কোথায় থাকবে, কি খাবে, কি অবস্থায় থাকবে, একটা প্রশ্নচিহ্নের মুখে পড়ে যায়। তাই কেন্দ্রীয় সরকার এবং বিজেপি রেলকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গকে এটা একটা নিপীড়নের বা লাঞ্ছনার আর একটা উদাহরণ দেখা যাচ্ছে। তাই এই গরিব মানুষের উপর এইরকম অত্যাচার আর কোথাও কোথাও করেছে কিনা আমি জানি না, বলতে পারবো না, কিন্তু এই পশ্চিমবঙ্গের উপরে যতটাই রাগ, যতটাই অভিমান, যতটাই ক্রোধ, সবকিছু এটার উপর দিয়ে তুলছে। তাই এটা আমরা খুব ব্যথিত, এদের পাশে আমরা আছি, এই গরিব মানুষের সাথে আমরা আছি।
দেখা গেল যে নোটিশ দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আজকে উচ্ছেদ হয়ে গেল। তৃণমূলের এত প্রতিবাদ, এত ধর্ণা, আজকে বিনা বাধায় কার্যত উচ্ছেদ হয়ে গেল।
দেখুন, এটা পুরোপুরি তৃণমূল বিজেপির হচ্ছে গোপন আতাত। কারণ এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা প্রথম থেকেই বলে আসছি আমরা উচ্ছেদের বিরুদ্ধে, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না, এটা আমাদের প্রথম থেকেই দাবি ছিল। এই যে ঘটনাটা ঘটলো এর দায়িত্ব কিন্তু স্থানীয় পৌর প্রশাসনকে নিতে হবে। তারা জানতেন যে আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল, তারা জানতেন এই ধরনের ঘটনা ঘটতে চলেছে, কিন্তু অতীতে যখন বামপন্থীরা ক্ষমতায় ছিলেন এর আগে বহুবার নোটিশ দিয়েছিল, কিন্তু বামপন্থীদের আন্দোলনের চাপে তখন এই রেল পিছু হটতে বাধ্য হয়েছিল। এই প্রশাসনের সেই ক্ষমতা ছিল এই মানুষগুলোকে বিকল্প ব্যবস্থা করে দেওয়া, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া, কিন্তু গোপন তৃণমূলের সঙ্গে বিজেপির যে আঁতাত সেটা আজকে পরিষ্কার হয়ে গেল, যার ফলে এই অসহায় এই মানুষগুলোকে আজকে ভুগতে হচ্ছে। আর আপনাদের মধ্যেই দেখেছিলাম এখানকার মাননীয় বিধায়ক বলেছিলেন যে বুলডোজার চালাতে হলে আমি আগে দাঁড়িয়ে পড়বো, আমার বুকের মধ্যে বুলডোজার চালাতে হবে। কোথাও তো খুঁজে পেলাম না ওনাকে। 2026-এ নির্বাচন আছে, এই সমস্তটা যা প্রোপাগান্ডা হলো মানুষ সবই দেখলেন, বুঝলেন। এর যোগ্য জবাব এই সামনের বিধানসভা নির্বাচনে মাননীয় বিধায়ক পেয়ে যাবেন।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বিরোধীদের কাউকে দেখা না গেলেও তৃণমূলের যারা কাউন্সিলর রয়েছেন বা পুরপ্রধান তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, বারবার কথা বলার চেষ্টা করছেন, তার মধ্যেও ভাঙার কাজ চলছে। আমি আবার দেখাতে বলবো, এখানে এখনো পর্যন্ত জেসিবি দিয়ে কিন্তু এই যে বাড়িগুলো যেগুলো ছিল সেগুলোকে এইভাবে ভেঙে দেওয়া হচ্ছে এবং প্রচুর পরিমাণে RPF মোতায়েন করা রয়েছে এবং তারা এভাবেই কোনো রকমভাবে মানবিকতা কিন্তু দেখায়নি, এমনটাই কিন্তু বলা হচ্ছে। ঠিক হলো?
এটা তো ঠিক নয় দাদা, এই যে সব ভেঙে দিয়ে গেল, গুঁড়িয়ে দিয়ে গেল, কারোর ঘর পায়নি, কেউ বার করতে পারলো না জিনিসপত্র। তারপর অনেকে ভাবছে যে আমার হয়তো জায়গাটা হয়তো একটু কেনা আছে, এই টালি বাঁশগুলো নিয়ে গিয়ে আমি ঘর করবো, সেটুকু তো সময় দিল না।
সামনে কালী পুজো রয়েছে আবার।
সামনে আবার কালী পুজো আছে, আমাদের এখানে দুটো পুজো হয়। তারপর ধরুন এই আর কদিন বাদে কেউ মাধ্যমিক দেবে, কেউ 9 আছে, কেউ 10 আছে, 7 আছে, তারা অন্য জায়গা থেকে কি করে আসবে? তারা কি করে আসবে?
আপনার নাম?
আমার নাম শেফালি সামন্ত।
কত বছর ধরে আছেন এখানে?
আমি আজ প্রায় 34 বা 34 বছর আছি।
33।
নোটিশ তো দিয়েছিল, নোটিশ যেখানে খুশি মেরে দিয়ে যাচ্ছে। বাড়িতে থাকি না, এদিক ওদিক কাজের জন্য বেরোতে হয়। হঠাৎ রাত্রেবেলা এসে দেখলাম নোটিশ। এবার ঘর পাওয়া, জিনিসপত্র সব তো টাইম দেওয়া উচিত। এরকম হট করে এক সপ্তাহ টাইম দিয়ে সব ঘরের অর্ধেক জিনিস খোলা হয়নি, সেগুলো নিয়ে যাব, ভাড়া বাড়ি থাকি, একটা ব্যবস্থা করতে হবে, ভাড়া বাড়ি পাবো, এরকম হট করে তো ভেঙে দেওয়াটা উচিত না। কষ্ট তো সবারই হচ্ছে, এই যে সামনে ভেঙে দিয়ে গেল, চোখের সামনে দেখছি, আমাদেরও ভাঙবে, কষ্ট তো অবশ্যই হয়।
সব মিলিয়ে যে বিষয়টা দেখা যাচ্ছে, বারবার অনুরোধ করা হয়েছিল, বারবার আবেদন করা হয়েছিল, আমরা দেখেছি ধর্ণা দেওয়া হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে, তারপরও কিন্তু কোনো রকম সেই বিষয়গুলো কোনো, এই যে এত মানুষ, 100টি বাড়ির প্রায় 500 মানুষ, তাদের যে দুঃখ কষ্ট বা তাদের যে বাসস্থান, সেই সমস্ত কথা না ভেবে দেখা গেল এভাবেই কিন্তু দুর্গাপুজো মিটতেই কালী পুজোর আগে বাড়ি বা ঘর ছাড়া হলেন প্রায় শতাধিক মানুষ। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।